এই ভ্যালেন্টাইন ডেতে এই যে প্রেম নিবেদন করা হয়, আমরা অনেক সময় শুনি প্রেম পবিত্র জিনিস। আমাদের অনেক টেলিভিশনে, মিডিয়াতে, পত্রপত্রিকা মানুষ বলে, আপনারা শুনেন নাকি? প্রেম কি জিনিস? পবিত্র জিনিস। কোথায় পাইছে এটা আমি এটাই জানলাম না। পবিত্র রাখার আর জিনিস পাইলো না, প্রেম বুঝি পবিত্র হইলো। প্রেম বলতে যেটা এখন প্রেম বুঝায় আর কি, প্রেম বলতে মানে অবৈধ সম্পর্ক যেটা, এটারে বলে কি বিবাহ ছাড়া সম্পর্ক যেটা, এটা বলে কি পবিত্র জিনিস। কত জঘন্য কথা। অনেকেই মনে করে যে বিবাহের আগে একজন আরেকজনকে জানা বোঝার জন্য আমরা বিবাহ করার নিয়ত প্রেম করলে অসুবিধা নেই, অনেকে মনে করে। আসলে কি তাই? বিবাহ করার নিয়ত প্রেম করা যাবে? আমি ধোকা দেব না মেয়েরে, তার বিয়েই করবো পাক্কা। তো এখন এঙ্গেজমেন্টও করে রাখছি, তলে তলে তার লগে প্রেম করি, ডেটিং করি, কথা বলি, মজা লই, যায় আছে এগুলা হারাম। ইল্লা আলা আজওয়াজিহিম, আপনার যৌনতা শুধুমাত্র স্ত্রীর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, স্ত্রী হওয়ার আগ পর্যন্ত এগুলার প্রয়োগ চলবে না, হারাম। রিদিনী ভাইরা, আমরা অনেকেই প্রবাসে থেকেও এই লিপ্ত। আমি জানি বহু মানুষ সম্পর্কে যারা প্রবাসে আছেন, টেলিফোনে, মোবাইলে বিভিন্ন মেয়েদের সঙ্গে কুসম্পর্ক রাখে। হালাল না হারাম? হারাম। এবং মানুষের চরিত্রকে ধ্বংস করে দেয়। প্রিয়দিনী ভাইরা, এই ভ্যালেন্টাইন ডে নামে যে ভালোবাসার নামে যে জোয়ার শুরু করছে, যৌবনের ভ্রম যেটাকে বলে, এটার কিছু ক্ষতিকর দিক সম্পর্কে আমরা জানি। এক নম্বর ক্ষতিকর দিক হলো মানুষের লজ্জা নষ্ট করে দেয়। কি করে দেয়? লজ্জা। এই প্রেম ভালোবাসার নাম নামক এই রোগ যদি কারোর ভিতরে ঢুকে, সে ব্যক্তি বেহায়া হয়ে যায়। বেহায়া হয়ে গেলে কি হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'ত। যখন মানুষের হায়া থাকে না তখন কি হয়? সে যা ইচ্ছা তা করতে পারে, তার কোনো বাধা থাকে না। তো এক নম্বর হলো এই তথাকথিত প্রেম, এর মাধ্যমে মানুষের হায়া নষ্ট হয়ে যায়, লজ্জা চলে যায়। দুই নম্বর, মানুষের জীবনে অশান্তি নেমে আসে। প্রেম করে শান্তির জন্য, আসলে কি শান্তি আসে? অশান্তি আসে না? কি কি অশান্তি আসে? নাম্বার এক, প্রেম করে যারা অবৈধভাবে অবৈধ কাজ করে যারা বিয়ে করে, বিয়ে করে ঠিক আছে পরে, কিন্তু শুরু করে অবৈধ কাজ দিয়া, এই বিয়েগুলো খুব কমিটি এবং এদের জীবনে সুখ খুব কমিটি। আচ্ছা, প্রেম ভালোবাসার শিক্ষক সবচেয়ে বড় শিক্ষক কারা বলেন তো? ট্রেনিং দেয় কারা আমাদের সমাজে সবাই? আমাদেরকে সবাই প্রেম ভালোবাসা শিখায় কারা?
নায়ক নায়ক নায়িকারা।
সিনেমার নায়ক নায়িকারা, নাটকের নায়ক নায়িকারা। এরা না প্রেম ভালোবাসা শিখায়? কেমনে করতে হইব, প্রেমের জন্য জীবন দিতে হইব, বাপ মার বিরুদ্ধে বাইরে যেতে হইব, এগুলো শিখায় কারা? ওই যে আমরা উপন্যাস পড়ি না, উপন্যাসের যারা লেখে তারা, নাটক যারা দেখায় তা করে তারা, তারপর আপনার সিনেমার নায়ক নায়িকারা। এদের জীবনে যারা প্রেম ভালোবাসার শিক্ষক, ওস্তাদ এই লাইনের, তাদের জীবনের অবস্থা কি জানেন তো?
জানি জানি, একটারও সংসার ঠিক না।
কি জানেন? এ এগুলা সংসার টিকে না। যারা পত্রপত্রিকা পড়েন, খবর রাখেন, এ যত নায়ক নায়িকা আছে এগুলা চার নম্বর পাঁচ নম্বর বিয়া শেষ, এক একটা এক একটা চার নম্বর পাঁচ নম্বর বিয়ে শেষ।
বউ থাকে না।
ওই ছেলে হলে বউ থাকে না, বউ হলে স্বামী থাকে না, কয়দিন পরে তালাক হয়, হয় না। কারণ হলো অবৈধ কাজের উপরে ভিত্তি তো এটা ঠিক না। তাহলে এদের পারিবারিক জীবন, এদের সাংসারিক জীবন জাহান্নাম হয়ে গেছে, অশান্তি হয়ে গেছে, বেঁচেও এরা মরে গেছে। এই লোকগুলো হলো প্রেম ভালোবাসার শিক্ষক। তাদের জীবনে যদি এই অবস্থা হয়, তাদের অনুসরণ যারা করবে তাদেরও কি হবে? একই অবস্থা হবে। ঠিকই ঠিক না? আমাদের দেশে হোক আর অন্য দেশে হোক, এই সিনেমার জগতের সাথে যারা জড়িত আছে নায়ক নায়িকা, এদের জীবন ইতিহাস হলো সব এরকম। সুখী সংসার, সুখী জিন্দিগি এদের জিন্দিগিতে নসিব হয় না। তাহলে এটা হলো এই ভ্যালেন্টাইন ডে পালনের আরেকটা ক্ষতি, যে এর ফলে কি হয় না, মানুষের জীবনে শান্তি থাকে না, সমাজে অশান্তি শুরু হয়ে যায়। আচ্ছা, তিন নম্বর এটার দ্বারা যে ক্ষতিটা হয় সেটা হলো আল্লাহর লানতের উপযুক্ত হয়ে যায়, আল্লাহর গজব নাজিল হয়, আর গজব নাজিল হলে শান্তি থাকে না। চার নম্বর যে ক্ষতিটা হয় এই ভ্যালেন্টাইন ডে পালন করার ফলে, সেটা হলো ভালোবাসার নামে যে প্রেম নামের যে মহামারী, এটা ঢুকে যায় যুবকদের মাথায়। ঢুকে গেলে কি হয়, পারিবারিক সব বন্ধনগুলো নষ্ট হয়ে যায়। আপনারা যারা বাবা হয়েছেন, যাদেরকে আল্লাহ একটা ছেলে অথবা মেয়ে দিছে, তাদের কিন্তু এখন থেকে স্বপ্ন দেখা শুরু হয়ে গেছে নাকি? এই ছেলে আমার বড় হবে, শিক্ষিত হবে, অমুক হবে তমুক হবে। যখন বিয়ের কাছাকাছি হবে তখন আরো অনেক স্বপ্ন জাগবে যে এরকম মেয়ে দেখে বিয়ে করাবো, এই করাবো, মেয়ে হলে ছেলে দেবো। এরকম একটা টার্গেট থাকে না বাপ মা? বাপ মা কি জিনিস, বাপ মা কিভাবে লালন পালন করে, এগুলো আমরা যারা বাপ হয়েছি তারা কিছুটা আঁচ করতে পারতেছি, ঠিক কি না?
হুম।
আর প্রবাসে থাকলে আরো বেশি বুঝতেছি। এই তথাকথিত প্রেম ভালোবাসার ফলে যেটা হয় সেটা হলো যে পারিবারিক শান্তিগুলা একেবারে জাহান্নামের আগুনের মতো জ্বলতে থাকে। ছেলে মেয়ে কোনো মেয়ের পছন্দ করছে, করে তার সাথে বিয়ে করবে, পাঠ নিয়ে নিছে অথবা করে ফেলছে তলে তলে, বাপ মার মনের অবস্থা কি হয়?
কষ্ট আছে
সারা জীবন যে স্বপ্ন দেখে আসছে জন্মের পর থেকে ছেলের পাইলা, সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায় না?
জি।
এটা পরিবার ধ্বংস হয়ে যায় না?
জি।
আচ্ছা, কোনো কোনো সময় দেখা যায় কি, যদি বাপ মা রাজি না হয় তাহলে কি হয়, যারাই প্রেম ভালোবাসা করে তারা আত্মহত্যা করতে বাধ্য হয়, ঠিক কি না?
জি, পরেও।
ভ্যালেন্টাইন ডে আগামীকালকে চোদ্দ তারিখ না, আগামীকাল হচ্ছে। দুই হাজার বারো সালে, অর্থাৎ আজ থেকে তিন বছর আগে দুই হাজার বারো সালে গোপালগঞ্জ জেলার কাঠি ইউনিয়নে আপনার সৌদ শেখ নামে সতেরো বছরের একটা ছেলে এবং মিতু নামে ষোলো বছরের একটা মেয়ে এই ভ্যালেন্টাইন ডেতে আত্মহত্যা করে মারা যায়। এই খবর আমি একটু আসার আগ দিয়েও চেক করে দেখে আসলাম। তখন ওই দিনকার পনেরোই ফেব্রুয়ারির আপনার প্রথম আলো সহ সমস্ত পত্রিকাতে এটা নিউজ করছে।
আত্মহত্যা করছে। সতেরো বছর ষোলো বছর একটা ছেলে একটা মেয়ে আত্মহত্যা করলে, এসএসসি পরীক্ষার্থী একটা ছেলে আত্মহত্যা করলে বাপ মার কাছে কেমন লাগবে, সমাজের মানুষের কাছে কেমন লাগবে? দায়ীকে কেন আত্মহত্যা করছে? এই ভ্যালেন্টাইন ডে, এই ভালোবাসা দিবস। ভালোবাসা দিবসে তারা ভালোবাসে বিয়ে করতে চাইছে, বাপ মা বিয়ে তো দূরের কথা, দুজনে দুই সাইডে পাঠা দিছে, একজনে ঢাকা পাঠা দিছে আর একজন অন্য কোথায় পাঠা দিছে, যাতে করে যোগাযোগ না থাকে। তারা এটা প্রতিবাদ স্বরূপ ওই দিনে ভ্যালেন্টাইন ডেতেই কি করছে, আত্মহত্যা করছে ভ্যালেন্টাইনের অনুসরণ করতে গিয়ে। তাহলে একটা পরিবার ধ্বংস হয়ে গেছে না, আত্মহত্যা হয়ে গেল না? এই সমস্ত অশান্তির কারণ হলো এই তথাকথিত ভালোবাসা তথা প্রেম, ভালোবাসা তথা আপনার এই ভ্যালেন্টাইন ডে উদযাপন, পারিবারিক সমস্ত ইয়া নষ্ট হয়ে যায়। পাঁচ নম্বর ক্ষতি হলো মা বাবার অবাধ্যতা। মা বাবার অবাধ্য হয়ে জানায় প্রেমের নামে দিয়ে নাম দিয়া। আরে ভাই, প্রেমের যত সিনেমা নাটক আমিও তো বহুত দেখছি ছোটবেলায়, যখন মাদ্রাসা পড়তাম পুরা গ্রামে একটা টেলিভিশন ছিল সাদা কালো, তো যায় নাটক দেখতাম, শুক্রবারে সিনেমা দেখতে যেতাম। যতই বকাঝকা পিটাপুটি দিত, ছোট মানুষ তখন পর্যন্ত শরীয়তের বিধান তো নিজের উপর আসেও না, বুঝিও না, যাইতাম তো। এই সিনেমা এবং নাটকে একটা বুলি, কমন বুলি না, যারা উপন্যাস পড়ছি আমরা সবাই জানি উপন্যাস ইত্যাদিতে কমন বুলি আছে, এটা হলো প্রেমরে জয় করতে হবে না। যত গান টান শোনা যায় সব প্রেম সম্বন্ধ গান, সবগুলোর ভিতরে হলো কি যে ভালোবাসার জয় করতে হবে, প্রেম জয় করতে হবে। অর্থাৎ মা রাজি হন না, বাপ রাজি না, সমাজ রাজি না, আল্লাহ আল্লাহ রসুল না খোশ, আখেরাত ধ্বংস হবে, কোরআন হাদিস নিষেধ করে, সব জল্লায় যাক, আমার প্রেমরে কি করতে হবে? জয় করতে হবে। জীবন বাজি রেখা জয় করতে হবে। এই যে দু একটা গানের কলি বলেন না, যেগুলোতে জীবন দেওয়ার জন্য উৎসাহ দেয় প্রেমের জন্য, মরতে হলে মরবো আমি, এরকম অনেক গান আছে না, তবুও ভালোবাসবো, এরকম অনেক কথা আছে না। এই সমস্ত গানের মাধ্যমে উৎসাহ দেয়। কি উৎসাহ দেয়?
মন।
মানুষকে প্রেমের জন্য জীবন দিতে। পরে আত্মহত্যা করে প্রেমের জন্য, ঠিকই করে কি করে না? প্রেমের জন্য সবকিছু ত্যাগ করতে হবে, মা বাপরে ত্যাগ করে দেয়, করে কি করে না?
জি।
সমাজকে ত্যাগ করে দেয়, আল্লাহ আল্লাহ রসুলের হুকুমকে ত্যাগ করে দেয়। প্রিয় দিনী ভাইরা, এইভাবে একটা মানুষ আস্তে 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 আত্মহত্যা পর্যন্ত, ছয় নম্বর ক্ষতি হলো আত্মহত্যা পর্যন্ত মানুষ করতে বাধ্য হয় বা ওই পথে চলে যায়। এই সবগুলো হলো ভ্যালেন্টাইন ডে এর অপসংস্কৃতির প্রভাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজতে রাখেন।